কি বন্ধুরা, তোমরাও কি গুগল অ্যাডসেন্স লেটার পেতে চাও? কি করে পাবে বুঝতে পারছো না? আমি বলে দেবো। ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য তোমাকে পাঁচটি কাজ ভালোভাবে মনে রেখে করতে হবে। গুগল অ্যাডসেন্স লেটার সবাই কিন্তু পায় না, কারা কারা পায় এবং কি করলে পাবে সেটাও বলবো আজ। গুগল অ্যাডসেন্স লেটার যদি পেতে চাও তাহলে কিন্তু ইউটিউবের প্রত্যেকটা রুলস মেনে কাজ করতে হবে। তুমি যদি একটাও রুলস যদি না মানো, একটা রুলস যদি তুমি মিস করে দাও, তাহলেই কিন্তু তোমাকে আর এই গুগল গুগল অ্যাডসেন্স লেটারটা আর দেবে না, ঠিক আছে? তাই তোমাদেরকে প্রত্যেকটা রুলস মেনে কাজ করতে হবে। রুলসগুলো কি কি এবং কিভাবে জানবে সেটা আমি জানিয়ে দিব তোমাদেরকে। প্রথমত তোমাদেরকে ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য তোমাদের ইউটিউব চ্যানেলটাকে খুব সুন্দর করে ভেরিফাই করে বানিয়ে নিতে হবে প্রথমে, ঠিক আছে? তোমাদের ইউটিউব চ্যানেল তোমরা যদি ভেরিফাই না করতে পারো বা কি করে ভেরিফাই করতে হয় সেটা যদি না জানো, তোমরা তাহলে কি করবে, ইউটিউবে সার্চ করবে যে ইউটিউব চ্যানেল ভেরিফাই কি করে করতে হয়, এটা লিখে সার্চ করবে। ওখানে দেখবে অনেক ধরনের ভিডিও বানিয়ে দিয়েছে অনেক কেউ, তো সেই ভিডিওগুলো দেখে দেখে তোমাদের ইউটিউব চ্যানেলটা প্রথমে তোমরা আগে ভেরিফাই করো, ঠিক আছে? ইউটিউবের রুলস কি হলো জানো? ইউটিউবের রুলস হলো এগুলো যে তোমাদেরকে প্রত্যেকটা নিয়ম মেনে কাজ করতে হবে, ঠিক আছে? রুলস মানে নিয়ম। তো নিয়মগুলো কি কি, কিভাবে মানবে পুরোটাই আমি বলবো। তো আজকের এই ভিডিওটাতে অনেক জরুরি তথ্য তোমরা পাবে, কিন্তু ভিডিওটা জরুরি তথ্য দেওয়ার জন্য একটু বড় হতে পারে, বাট তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরই কাজে লাগবে। তোমাদের কাজের জন্য বারে বার আমি গুগল অ্যাডসেন্সের ব্যাপার নিয়েই ভিডিও তৈরি করি, কারণ গুগল অ্যাডসেন্স লেটারটা সবাই পেতে চায় এবং এটা না পেলে কিন্তু ইউটিউব থেকে তোমরা আর্নিং করতে পারবে না, ইনকাম করতে পারবে না। আর সবার গিয়ে এটা একটা স্বপ্ন, একটা ড্রিম যে আমি গুগল অ্যাডসেন্স লেটার পাবো। তো এটা কি করলে পাবা এবং কি না করলে পাবা না সেটা বলবো, এবং কোন কাজগুলো করলে তোমাদের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে বা তোমাদের রিস্টেক মারতে পারে, তো সেগুলোই বলবো। তো ভিডিওটা একটু বড় হলেও সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, তোমাদেরই কাজে লাগবে, ঠিক আছে? দেখো, তোমাদেরকে আগে আমি ইউটিউবের রুলসগুলো বলে দিই, তারপরে সব বলবো, ঠিক আছে? তো ইউটিউবের নিয়ম এবং রুলস হলো যে তোমরা যে ভিডিওগুলো বানাবে সে ভিডিওগুলোতে যেন কোনো রকম লোগো না থাকে, ঠিক আছে? তোমরা যদি বড় ভিডিও বানাও, বড় ভিডিওতেও যেন কোনো অ্যাপের লোগো না থাকে, আর শর্ট ভিডিও যদি বানাও তো শর্ট ভিডিওতেও যেন কোনো অ্যাপের লোগো না থাকে। তো প্রথম নিয়ম হচ্ছে এটা যে তোমাদের ভিডিওতে কোনো লোগো থাকা চলবে না, ঠিক আছে? দ্বিতীয় নিয়ম হচ্ছে ইউটিউবে তোমাকে কাজ করতে হবে তো নিয়ম মেনে, মানে তোমাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে শর্ট ভিডিও, এবং লং ভিডিও তুমি সপ্তাহে দুটো করে আপলোড করতে পারবে, ঠিক আছে? আর ভিডিও শর্ট ভিডিও কিন্তু রোজ ছাড়বে, গ্যাপ মারলে চলবে না, ঠিক আছে? গ্যাপ মারলে কিন্তু তারা তোমাদেরকে পিছনে ঠেলে দেবে। তাই তোমরা প্রত্যেক দিন শর্ট ভিডিও আপলোড করো এবং বড় ভিডিও সপ্তাহে দুটো করে আপলোড করো, তাহলে তোমরা ভালো ফলাফল পাবে।
ইউটিউবের আর একটা রুলস, ঠিক আছে? ইউটিউবে যে বড় ভিডিওগুলো বানাচ্ছ সে ভিডিওগুলো কখনো লম্বাভাবে এভাবে লম্বাভাবে বানাবে না। ইউটিউবের বড় ভিডিও সবসময় এভাবে পাতলাভাবে বানাবে, এটাই নিয়ম, ঠিক আছে? তো বড় ভিডিও বানানোর নিয়ম হচ্ছে পাতলাভাবে, তো এটা এটাও তোমরা কিন্তু মাথায় রাখবে। তো তোমাদের ইউটিউব চ্যানেল যদি বাঁচাতে চাও, সঠিকভাবে রাখতে চাও, তাহলে তোমাদেরকে একটা কাজ করতে হবে যে ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করে রাখবে, আর ইউটিউবে যে ভিডিওগুলো বানাবে সেই ভিডিওগুলোতে যেন খারাপ দৃশ্য না তোলা তুলবে না কখনো খারাপ দৃশ্য, আর কোনো গালাগালি এসব চলবে না, এবং খুব ভদ্রভাবে সুন্দরভাবে ভিডিও করতে হবে। এবং তুমি যদি কোনো অন্য কারো ভিডিওতে যে উল্টাপাল্টা বা খারাপ কমেন্ট করো, তো কমেন্টও করতে পারবে না কারো ভিডিওতে যে খারাপ কমেন্ট। ভালো কমেন্ট করো, কিছু হবে না। যদি খারাপ কমেন্ট কারো করো তাহলে ইউটিউব কোম্পানি তোমার চ্যানেলটাকে ডিলিট করে দেবে। তাই কখনো কাউকেই খারাপ কমেন্ট করবে না, যত পারবে ভালো কমেন্ট এবং সুন্দর কমেন্ট করার চেষ্টা করবে। আমার আগের গুগল অ্যাডসেন্স লেটার নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে তোমরা কুড়ি হাজার মানুষ পর্যন্ত আমাদেরকে দেখেছে এবং আট আটশো মানুষ আমাদেরকে কমেন্ট করেছিল সেই ভিডিওটাতে। তো তাদের ভিতরে অনেকের অনেক কোশ্চেন ছিল, তো সেই কোশ্চেনগুলোরই উত্তর দেবো আজকের এই ভিডিওতে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য তোমাদেরকে প্রথমে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজার করা হবে, ঠিক আছে, করতে হবে। তো অনেকে জানে না, তাদের জন্য এই কথাটা যে প্রথমে তোমাদেরকে ইউটিউব চ্যানেল মনিটাইজার করতে হবে, তারপরে তোমাদের যখন দশ ডলার জমা হবে তোমাদের ইউটিউব স্টুডিওতে, তখন তোমরা এই গুগল অ্যাডসেন্সটা নেওয়ার জন্য অ্যাপ্লাই করবে। ওখানে একটা ফর্ম আসবে, সে ফর্মটা ফিল আপ করবে, আর ফর্ম ফিল আপ করার দশ দিন ইয়া পনেরো দিন পরেই তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে ইউটিউব কোম্পানির লোকেরা এটা তোমাদের পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো তোমরা পোস্ট অফিসের মাধ্যমে তখন উঠিয়ে নেবে। তো সেটা অনেক দূরের কথা, প্রথমত তোমাদেরকে ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করে দশ ডলার জমা করতে হবে আগে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের যেরকম নিয়ম থাকে, রুলস থাকে, সেই রকম ইউটিউবের এই সব রুলসগুলো আছে, নিয়ম আছে, যেগুলো তোমাদেরকে প্রত্যেকটা মেনে মেনে চলতে হবে, একটাও কিন্তু লঙ্ঘন করলে চলবে না, ঠিক আছে? আর একটা কথা বলে দিই তোমাদেরকে, ইউটিউব চ্যানেলে যদি তোমরা কাজ করতে চাও, সফলতা পেতে চাও, তাহলে তোমাদেরকে কিন্তু ধৈর্য ধরে কাজ করেই যেতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু প্রথমে কেউ সফলতা পাবে না, বা আমিও পাইনি, ঠিক আছে? তো তোমাদেরকে প্রথমে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্যটা অনেক দরকার। আর একটা জিনিস হলো তোমাদেরকে লোকেকে সাপোর্ট করতে হবে, মানে অন্যদেরকে ভালো করে তাদের ভিডিওটা শেষ থেকে সরি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে হবে এবং লাইক করতে হবে, যাতে তোমার কমেন্ট দেখে তার কমেন্ট বক্সে থাকা আরও বিভিন্ন লোকেরা তোমার চ্যানেলে যায় এবং তোমাদের ভিডিওগুলোও দেখে, লাইক কমেন্ট করে। এভাবেই কিন্তু তোমাদেরও লাইক কমেন্ট বাড়বে, ওয়াচ টাইম বাড়বে এবং ভিউসও বাড়বে। তো তোমরা সবার গিয়ে ভিডিও দেখো এবং সবাইকে লাইক কমেন্ট সুন্দর সুন্দর করো, ঠিক আছে? সবাইকে সাপোর্ট করো, কেউ হিংসা করবে না, হিংসা করলে কিন্তু সফলতা পাবে না। সবাই সবাইকে সাপোর্ট করো আর ধৈর্য ধরে কাজ করো, অবশ্যই তোমরা পাবে। আর আমি যে রুলসগুলো বলে থাকি, নিয়মগুলো বলে থাকি, সেই নিয়মগুলো মেনে কাজ করবে তোমরা। আর আরও বিভিন্ন ধরনের নিয়ম এবং টিপস আমি দিয়ে থাকি, যেগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, না হলে কিন্তু ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমরা পাবে না। অন্য কেউ এইরকম টিপস দেয় না, বুঝিয়ে বলে না, বাট আমি বুঝিয়ে এই ছোট ছোট টিপসগুলোই তোমাদেরকে দিয়ে থাকি, যাতে তোমাদের চ্যানেলটা গ্রো হয়, তোমরা যেন আরও বড় হতে পারো, এগোতে পারো, এই কারণে, ঠিক আছে? তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। তোমাদেরকে আরও আরেকটা কথা বলে দিই, অনেকেই বলে যে ইউটিউবের বিষয়ে অনেক কিছু জানি না, আমরা নতুন। তো তাদেরকে বলবো, যারা ইউটিউবের ব্যাপারে বেশি কিছু জানো না, তো সেগুলো তোমরা ইউটিউবে লিখে সার্চ করো, যেটা জানো না সেটার বিষয়ে, ঠিক আছে? তোমরা হয়তো ভিডিও কী করে আপলোড করতে হয়, কী করে ভিউজ বাড়াতে হয়, কী করে সাবস্ক্রাইব বাড়াতে হয়, এগুলো লিখে লিখে তোমরা ইউটিউবে সার্চ করো। সার্চ করলেই দেখবে ওখানে অনেক ভিডিও চলে আসবে। তো সেই ভিডিওগুলো দেখে দেখে তোমরা তারা যেগুলো যেগুলো করতে বলবে, যেগুলো যেগুলো টিপস দিবে, সেই টিপসগুলো মেনে মেনে কাজ করো, তাহলেই কিন্তু তোমরা এগোতে পারবে এবং সফলতা পাবে, ঠিক আছে? তো তোমরা সবাইকে সাপোর্ট করো এবং কিছু যদি না বুঝতে পারো ইউটিউবে লিখে সার্চ করবে, ভিডিও দিয়ে দিবে, সে ভিডিওগুলো দেখে দেখে তোমরা কাজ করবে, ঠিক আছে? তো গাইস, আমার কাছে দুটো গুগল অ্যাডসেন্স লেটার তোমরা দেখতে পাচ্ছ। তো দুটো হচ্ছে আমার দুটো ইউটিউব চ্যানেলের, ঠিক আছে? তো একটা ইউটিউব চ্যানেলের কখনো দুটো দেয় না, একটাই দেয়। তো আমার দুটো ইউটিউব চ্যানেলে দিয়েছে, আমার মোট তিনটা ইউটিউব চ্যানেল। তো তিন নাম্বার চ্যানেলটা এখনও মনিটাইজার হয়নি বলে আমি গুগল অ্যাডসেন্স লেটার পাইনি, আর দুটোতে হয়ে গিয়েছে বলে দুটোর পেয়ে গিয়েছি, এবং আরেকটা যেটা আছে ওটাও পাবো। তোমরা সবাই সাপোর্ট করো, সাথে থেকো, তাহলেই হবে। অনেকে বলছে যে ভাই আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, কেউ দেখছে না, তো ভিউজ কী করে বাড়াবো একটু বলে দাও প্লিজ, এইভাবে অনেক কেউ কমেন্ট করেছে। তো তাদেরকে বলি যে তাদের চ্যানেলেও আমি গিয়ে দেখেছি যে কেন তাদের ভিডিওগুলো দেখছে না বা ভিউজ বাড়ছে না। তো তাদের ভিডিও গিয়ে আমি দেখলাম যে তারা যে ভিডিওগুলো বানিয়েছে, অনেক কেউ পাতলাভাবে বানিয়েছে এইভাবে, আর অনেক কেউ এভাবে খাড়ো করে ভিডিও বানিয়েছে। তো খাড়ো করে ভিডিও বানালে কেউ দেখে না, ঠিক আছে? লাইক কমেন্টও করা যায় না, অসুবিধা হয়। ওই কারণে যারা বড় ভিডিও করবা খাড়োভাবে করবা না, এভাবে পাতলাভাবে করবা। আর একটা হচ্ছে যে তোমরা পাতলাভাবে ভিডিও অনেক কেউ করেছে, তাদের কি প্রবলেম? তাদের হচ্ছে যে তোমরা ভিডিও করছো কিন্তু যে কথাগুলো বলছো ভিডিওতে খুবই আস্তে আস্তে, এত আস্তে যে ঠিক মতন বোঝা যাচ্ছে না যে কি বলছো। তাই তোমাদেরকে বলবো ইউটিউবে যখন ভিডিও বানানো বা ভিডিও বানাবা তখন যেন জোরে জোরে কথা বলো, যেন কথাটা আরেকজনা যে তোমার ভিডিওটা দেখবে সে যেন বুঝতে পারে, শুনতে পারে, ঠিক আছে? এভাবে ভিডিও বানাবে।
অনেকে এত আস্তে আস্তে কথা বলে যে বোঝাই যায় না, শুনতে পাওয়া যায় না, ওই কারণে তোমাদের ভিডিওগুলো স্কিপ করে, দেখে না, এই জন্য তোমাদের ভিউজ বাড়ছে না। আর ভিডিও যে বানাবে ক্যামেরাটা যেন ক্লিয়ার থাকে, একদম পরিষ্কার রোদ্রের দাঁড়িয়ে ভিডিও বানাবে, তাহলে দেখবে যে একদম ভিডিওটা খুব সুন্দর আসবে। অনেককেও দেখবো ঘরের কোণাতে অন্ধকারের ভিতরে ভিডিও বানাবে, ঝাপসা হয়ে থাকে, ঠিক মতন দেখা যায় না, কি বলে সেটাও শোনা যায় না। তো এই সব অনেক কেউ পছন্দ করে না, ওই কারণে তোমাদের ভিডিওগুলো স্কিপ করে দেয়। তাই তোমরা ভিডিও বানালে প্রফেশনালভাবে বানাও, একটু সুন্দর করে বানাও, ঠিক আছে? তাহলেই দেখবে তোমাদের ভিডিও এবং তোমাদের ভিউসও বাড়বে, লাইক কমেন্টও বাড়বে, ঠিক আছে? তো ভিডিওর উপরে ডিপেন্ড করছে। আর একটা কথা হলো যে তোমরা ভিডিও বানাচ্ছ, অনেক কেউ দেখছি যে বড় ভিডিওতে তোমরা থাম্বনেল লাগাচ্ছ না, ঠিক আছে? বড় ভিডিওতে থাম্বনেল লাগাও, থাম্বনেল না লাগালে কিন্তু বড় ভিডিও দেখো কেউ দেখবে না। সুন্দর করে একটা থাম্বনেল বানাও, থাম্বনেল বানিয়ে সেই ভিডিওটার থাম্বনেলটা লাগিয়ে দাও, দেখবা তোমাদের ভিউসও বাড়বে, অনেক কেউ দেখবে। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখবে থাম্বনেল লাগানো রয়েছে। আমি অত ভালো করে থাম্বনেল বানাতে পারি না, তবুও যতটা পারি বানিয়ে থাম্বনেল লাগিয়ে দিই, ঠিক আছে? তো তোমরাও যতটা পারবে থাম্বনেল সুন্দর করে বানিয়ে প্রত্যেকটা ভিডিওতে লাগার চেষ্টা করো, দেখবা তোমাদের ভিউজ খুব সুন্দর বাড়বে। তো অনেকে আমাকে কমেন্ট করেছিল তোমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, মালদা জেলা, ঠিক আছে? তো তোমরা কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখলে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডিসক্রিপশানে থাকবে আমার ফেসবুকের লিঙ্ক, তো ফেসবুকে আপনারা ফলো করে মেসেজ করে আমাকে বলতে পারেন আপনাদের পার্সোনাল প্রবলেমগুলো, আমি সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা কে কোথা থেকে দেখলেন এবং কতটা উপকার হলো এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আরও ছোটো ছোটো টিপস দিব আমি। তো একবারেই সব টিপস যদি একটা ভিডিওতে দিই তাহলে কিন্তু এক ঘন্টা হয়ে যাবে, ওই কারণে অল্প অল্প করে টিপস দিলাম। তো কি কি টিপস দিলাম মনে রাখবে, ভিডিওতে কোনো লোগো না আসে, আর সবাই সবাইকে সাপোর্ট করবে এবং সুন্দর সুন্দর ভিডিও বানাবে এবং সুন্দর সুন্দর করে পোস্ট করবে সকালে বিকালে দুই বেলা, আর বড় ভিডিও সপ্তাহে দুটো করে। তো এভাবেই তোমরা কাজ করো, ঠিক আছে? আস্তে আস্তে তোমাদের ভালো গ্রোথ হবে এবং ভালো ভিউজ হবে, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানে শেষ করি, বেশি বড় করলে আর চলবে না। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।